এই দেখো আমাদের।
Good morning everyone, আজকে আমরা রেডি হয়ে গেছিলাম নতুন একটা প্লেস যাওয়ার জন্য। জায়গাটার নাম হলো naggarcastle। জানি না অনেকেই হয়তো শুনেছো, অনেকেই হয়তো শোনোনি। জায়গাটা ছিল অসাধারণ একটা সুন্দর জায়গা, আগে না গেলে বুঝতেই পারতাম না।
জায়গাটা আমি আগে শুনিনি, তো আমার হাজব্যান্ড এটা প্ল্যানিং নিজেই করেছিল কোন কোন জায়গায় যাব, তো তার সাথে ওই জন্য রেডি হয়ে আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম জায়গাটার উদ্দেশ্যে। জায়গাটা যাওয়ার আগে আমরা আমাদের যে ড্রাইভার দাদা ছিল, যারা আমরা বুকিং করেছিলাম, বলে দিয়েছিলাম যে আমাদের কিছু জিনিস কেনাকাটা করার আছে বাড়ির লোকেদের জন্য, তার জন্য উনি একটা টেক্সটাইল দোকানে নিয়ে গেছিলেন। কিন্তু এগুলো না পরে বুঝলাম যে এগুলো এক একটা মানে পলিসি টাইপের, কারণ ওদের মধ্যে এটা টাই আপ থাকে। কারণ পরে যখন আমরা ম্যাল রোডে গেছিলাম, মানে মানালির ম্যাল রোডে, দেখলাম যে ওখানে এই জিনিসগুলো একটু কম দামে, বাট প্রায় সেমই 19-20 ডিফারেন্সের জিনিস আমরা ওখানে পেয়ে যাচ্ছিলাম। কিন্তু এখানটাতে দেখলাম কোয়ালিটি যথেষ্ট ভালো, কোয়ালিটির সাথে কোনো এরা কম্প্রোমাইজ করেনি, কিন্তু তাও একটু দামটা একটুখানি বেশি লেগেছে আমাদের। তো যাই হোক, ঘুরতে গেছি প্রথমবার, আমাদের হানিমুন ছিল, সে কারণে কিছু জিনিস কিনে আনলাম। তারপরে ভাবছিলাম একটু রিভার রাফটিং করবো আমরা, কিন্তু এসে দেখলাম জলই নেই। তো আমার হাজব্যান্ড বললো এখানে করতে হবে না, কখনো যদি আমরা হরিদ্বার যাই তাহলে ওখানে গিয়ে ও আমাকে রিভার রাফটিং করাবে, ওর নাকি আগে ভালো এক্সপিরিয়েন্স ছিল। তো সেটা ছেড়ে আমরা ভাবলাম যে চলো প্যারাগ্লাইডিং করি। ওটা আমার ইচ্ছে ছিল প্যারাগ্লাইডিং করার, কিন্তু ও একটু উঁচুতে ভয় পেত, তার জন্য ও নাই করছিল। তো ও একটু বলছিল যে আমার ভয় ভয় করছে, এবার আমি বললাম যে তোমাকে করতে হবে না, আমি প্যারাগ্লাইডিং করব, এটা আমার অ্যাডভেঞ্চারের একটা মানে ইচ্ছে আমার লাইফের। তো তার জন্য আমরা একটা প্যারাগ্লাইডিংয়ের জায়গায় গিয়ে আমরা বুকিং করে নিলাম। পার হেড পড়েছিল 4000 4000 করে 8000 পড়েছিল। ওটাতে তোমার ফটো প্লাস ভিডিও সমেতই পাওয়া গেছিলো। তো ওইখানে গিয়েই প্যারাগ্লাইডিং অ্যাসোসিয়েশনে গিয়ে আমরা কনসেন্ট দিয়ে দিলাম, যে যার দুজন দুজনের কনসেন্ট দিয়ে সব কিছু নিয়ে আমরা চলে যাব একদম উঁচুতে। তো ওরা একটা জিপ নিয়েছিল, কারণ 4x4 ছাড়া ওই জায়গাটাতে মানে ওঠা যায় না। তো অনেকটা উঁচুতে আমরা গেছিলাম, দুজন ওখানকার পাইলট ছিল যে আমার দুজনকে মানে গাইড করবে বলে। তো দুজনের একটু ভয় ভয়ও লাগছিল প্রথমবার, কারণ আমি ভয় পাচ্ছিলাম ওকে নিয়ে, যে এটা ভেবে যে ওর এটা প্রথমবার ছিল, প্লাস ও ওপরে উঠতে একটু ভয় পায়। তো যাই হোক, ওকে আমরা মানে সবাই মিলে খুব সাহস দেওয়ার জন্য জায়গাটায় পৌঁছানো দেখানো হলো যে সবাই মিলে উঠছে কত সুন্দর করে, কতজন যাচ্ছে। তো সেটা দেখে ও একটু কনফিডেন্ট পেলো আর এগ্রিও করলো যে ও প্যারাগ্লাইডিং করবে। তো এটা ছিল আমাদের ফার্স্ট টাইম মানে এক্সপিরিয়েন্স। আর আমি প্রথমে একটু ভয়ও পাচ্ছিলাম, কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম উঠতে উঠতে মানে প্যারাগ্লাইডিং আর উঠতেই পারেনি, খালে গিয়ে পড়েছিল বাই the way. But আমাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা অতটা খারাপ ছিল না, খুবই ভালো ছিল। কারণ ওখানে আরেকটা প্রবলেম হয়, তুমি যখন উপরে উঠবে তখন ওরা কিন্তু এক একটা জিনিসের লোভ দেখাতে শুরু করবে যে একটু অ্যাডভেঞ্চার করব, একটু এই করব সেই করব, আরও উঁচুতে আরও নিচুতে, 500 500 করে অ্যাড করতেই থাকে। তো এইগুলোতে তোমরা ফেঁসো না।
সত্যি বলছি ওপরে যে উঠবে এটাতেই তুমি মজা পাবে। আর যারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তারা তো অবশ্যই ট্রাই করতে পারো, আমি তাদেরকে কিছু বলবো না। কিন্তু আমাদের মতো যাদেরকে প্রত্যেকটা পদক্ষেপে 500 500 করে নিচ্ছিল, তো তার জন্য একটু প্রবলেম তো হচ্ছিলো। তো যাই হোক, আমরা অনেকটা উঁচুতে উঠে গেলাম ওই নিচ জায়গাটা থেকে। আমার তো মনে হচ্ছিলো আমি আকাশে পাখির মতো উঠছি, খুবই মজা হয়েছিল আমার ওই দিন। তো দুজন নেমে আসার পর আমার একটু না নজিয়াটিক ফিলিংস হচ্ছিলো, কারণ অনেকটা উঁচুতে ছিলাম তো একটু নজিয়া নজিয়া হচ্ছিলো। আমার বরকে আগেই নামিয়ে দিয়েছে, আর আমাকে একটু মনে হয় আর একটু 10 মানে 5 মিনিট মতো আমি এক্সট্রা টাইম ওখানে পেয়েছিলাম। তো আমাদের আর ভাল লাগছিলো না, এবার আমাদের যেতে হবে নাগগার, যে জায়গাটার জন্য আমরা মেনলি আজকে বেরিয়েছিলাম। যাওয়ার পথে এই ছোট্টখাট্টো জিনিসগুলো করে নিলাম, কারণ নাগগার কুল্লু থেকে বেশিক্ষণ ডিস্টেন্স নয়, কিন্তু একটুখানি ডিস্টেন্স। যে চলো আমরা নাগগার যাওয়া যাক।
হার্ট অ্যাটাক হয়ে যাবে, তাই না বলো? তো বাদ বাকি ঠিক ছিল। প্রথমবার একটা এক্সপিরিয়েন্স করলাম, আর কখনো করবো না আমি, আর কোনোদিন করবো না। এটাই লাস্ট ফার্স্ট সব, তাই না বলো? আর করবে কখনো?
কিন্তু কারোর যদি অ্যাডভেঞ্চার করার ইচ্ছে থাকে তাহলে তোমরা অবশ্যই ট্রাই করো, ইটস টু অ্যাডভেঞ্চারাস।
হ্যাঁ, না না, স্টান্টও নিতে পারে,
হ্যাঁ, স্টান্ট করার জন্য এক্সট্রা।
কিন্তু আমার তো এই উঁচুতে উঠেই আমার
তো রাস্তায় দেখলাম গোলগাপ্পা বিক্রি হচ্ছিল, কারণ অনেক দিন বাইরে এসে না নিজের দেশের জায়গা মানে জিনিসগুলো খাচ্ছিলাম না বলে আমার জিভের যেন স্বাদই নষ্ট হয়ে যাচ্ছিলো। যাই হোক, ফুচকা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তাড়াতাড়ি ঝটপট করে ফুচকা খেয়ে নিলাম। তো ফুচকা টুচকা খেয়ে আবার বেরিয়ে পড়বো। আর এখানে একটা প্রবলেম হলো, যেখানে সেখানে জল ফেলা যায় না। আমরা পৌঁছে গেছি নাগগারের ওই জায়গা, পুরো ক্রিস মুভির শুটিং প্লেসের মতো দেখতে লাগছিল। সামনে পুরো আপেল বাগান আর তার সাথে এই ছোট্ট প্রপার্টি, ছোট্ট বলাটা ভুল, প্রপার্টিটা ছিল বিশাল সুন্দর আর আমাদের এত ভালো লেগেছিলো তোমাদেরকে আমরা কি বলবো। আমরা পৌঁছে গেছিলাম মোটামুটি 2টো 2:30 নাগাদ, তখন কিন্তু ওখানে খাবার হোটেলে শেষ হয়ে গেছিলো। এরকম একটা ফ্রন্ট ভিউ পাবো আর একটা হোটেলে থাকবো মানে ভেবেই তো মানে যে কারণে মন ভালো হয়ে যায়। এরকম একটা জায়গায় যদি তুমি তোমার বরের সাথে বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো, আর কি চাই লাইফে। তো যাই হোক, তোমরাও যদি রিসেন্ট মানালি প্ল্যান করো, আমি তো অবশ্যই বলবো যে নাগগার অবশ্যই ঘুরে আসো। নাগগারের মতো এত সুন্দর জায়গা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সামনে দেখো কি সুন্দর ভিউ, ফটোতে অতটা না এলেও সামনে থেকে কিন্তু অসাধারণ সুন্দর ছিল। আর সামনে আপেল বাগানে এই সময় বরফ পড়ছিল বলে আপেলের ব্লুজম হয়নি, ওগুলো ঝরে গেছিলো। কারণ ওরা বললো এপ্রিল মের দিকে এলে আপনারা আপেল বাগানটা ঠিক দেখতে পাবে। তাহলে ভাবো এই ঘরটাতে থেকে সামনে এত সুন্দর আপেল বাগান উপভোগ করতে কার না ভালো লাগে। তো আমরা কিন্তু খাওয়ার জন্য মানে খুব খিদে তখন অলরেডি পেয়ে গেছিলো। ওখানে গিয়ে আমরা চেক ইন করার পর জিজ্ঞাসা করছিলাম কোনো খাবার পাওয়া যাবে কিনা, তারা বললো এক্ষুনি তো কিছু পাওয়া যাবে না, কিন্তু চাইলে বানিয়ে দিতে পারে। বাট আমি আসার সময় দেখছিলাম অনেকগুলো রেস্টুরেন্ট ধারে আছে, তো আমরা ভাবলাম চলো এক্সপ্লোর করি, খাওয়া যাক জায়গাটা। তো চলো আমাদের হোটেল রুমটা দেখো কি ভালো রুম, মানে এত লাক্সারিয়াস আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্লাস ওরা আমাদেরকে এরকম একটা ভিউ সমেত একটা ব্যালকনিও ওরা দিয়েছিল।
তো যেটা দেখে কিন্তু আমরা যে ওই যে মানে প্যারাগ্লাইডিংয়ের যে নজিয়া ভাবটা ছিল ওটা পুরোটাই কেটে গিয়েছিলো। এত সুন্দর ডেকোরেটেড প্লেস, মানে যে কারোরই মন ভালো হয়ে যাওয়ার মতো। গার্ডেনিংটা এত ভালো করে মেনটেন করেছে, এগুলো সব ছিল আপেল বাগান। দেখেই আমার মনে হচ্ছিলো ক্রিস মুভির যে ওই ক্রিসেদের বাড়ির প্লেসটা, ঠিক ওই জায়গাতে আমরা পৌঁছে গেছি। তো এটা ছিল তোমার ডাবল বেডের একটা বেডরুম, তার সাথে একটা ওয়ার্ড্রব ওরা দিয়ে গেছিলো, আর চা কফি খাওয়ার প্যাকেটও রাখা ছিল। আর একটা ছিল বাথরুম, বাথরুমটা ছিল বিশাল বড়, মানে অনেকটাই বড়, একটা রুমের মতোই বাথরুম ওরা দিয়েছিল। তো উনি এসে, ইনি হলেন এইখানকার ম্যানেজার, উনি এসে আমাদের সব কিছু চেক মানে করিয়ে দিচ্ছিলেন যে কোথায় কী আছে না আছে, তো সব কিছু ওরিয়েন্টেড করিয়ে দিচ্ছিলেন। তো তারপর আমরা চলে গেছিলাম খেতে। খেয়ে দিয়ে এসে সন্ধ্যের সময় যখন দেখি সামনেটা দেখো কি ভালোই না লাগছে, মানে মনটা ভালো হয়ে যাচ্ছিলো দেখে। দূরে ছোট্ট ছোট পাহাড়ের ওই আলোগুলো দেখা যাচ্ছিলো। আমি এত ভ্রমণপ্রেমী মানুষ, ইভেন আমার বরও সেরকম। এখানে 7টার মধ্যে ডিনার কমপ্লিট করে আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ পরের দিন আমরা অন্য জায়গায় যাব, তার জন্য আমার সাথে থেকো পরের ব্লগের জন্য।